العظيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. ربي أني مغلوب فانتصر وارزقنا فإنك خير الرازقين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, শরীরে মহফিল ইয়া আল্লাহ, আল্লাহ এই মহফিল কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মহফিলের মধ্যে যত হাজির হইছে ইয়া আল্লাহ, এরিয়ার মধ্যে যত হইছে ইয়া আল্লাহ, আল্লাহ এই মহফিলের বয়স থেকে বয়স না করা পর্যন্ত এরিয়া থেকে বার করিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আজকে পড়াশোনারে আল্লাহ এই ওয়াজ নসিহতে কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ মাহমুদ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ এই ফজিলত হাসান হুজুরে ধরে কইয়ার খাতিরে ইয়া আল্লাহ, আমরা যত মুর্দেগান হল মারা গেছেন আল্লাহ তাদের জান্নাতে ফেরদৌসি দান করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যত বেমার আজার আছেন, বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আছেন, বিপদ আপদ বালা মুসিবতে দূর করে দেও, বেমার আজার দে শিফা করে দেও, অভাবে দূর করে দেও, আসমানি গজব থেকে বাঁচাইয়া রাখিও, জমিনি গজব থেকে বাঁচাইয়া রাখিও, জিন ভূতের আসর থেকে বাঁচাইয়া রাখিও, মানুষ জাতর শরারতি থেকে বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা যত গুনাহ করছি আল্লাহ, আজকের মহিলার উসিলা ধরবে খাতিরে আমরা তামাম জিন্দগির গুনারে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আকা নামদার জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা রাজি আর খুশহাল করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মহিলার মধ্যে এরিয়ার মধ্যে যত আসুন আর বাড়ি ঘরে যত তৈরি হয়েছে ইয়া আল্লাহ, বাড়ি ঘরে ব্যাপারী হল আসুন, হসপিটালও আসুন, এই মহিলার মধ্যে বেমারি হল আসুন ইয়া আল্লাহ। আল্লাহ তামাম বেমারি হল বেমারে সেবা করে দেও আল্লাহ, তামাম বেমারি হল বেমারে সেবা করে দেও আল্লাহ, তামাম বেমারি হল বেমারে সেবা করে দেও আল্লাহ, অভাবী হল অভাবরে দূর করে দেও আল্লাহ, অভাবী হল অভাবরে দূর করে দেও আল্লাহ, অভাবী হল অভাবরে দূর করে দেও আল্লাহ, ঋণদার হলের ঋণটাকে মুক্তি হওয়ার উপায় দেও আল্লাহ, বেরোজগারে রুজি দেও আল্লাহ, বেরোজগারে রুজি দেও, বেউসেলারে উসেলা দেও, বেতাকরে তাকত দেও, নিরুগারে উপায় দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বলতে হোসেন হজর টাকা পয়সা হঠাৎ দাখিল করছেন আল্লাহ। আল্লাহ যারা তোমার বাইরে যাওয়ার উদ্দেশ্য টাকা পয়সা হঠাইতে আসেন আল্লাহ, সাত তিন চার বছরে পুরা করে দেও আল্লাহ, তোমার মকবুল হক করাইয়া রাজা রাজা বাচ্চা পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ও তোর ইয়া আল্লাহ, বাচ্চা কাচ্চা বেমার আছে, বেমার আছে সেবা করে দেও আল্লাহ। মাহমুদ বহুত মানুষ ইলা অভাবের মধ্যে আসেন আল্লাহ, ঋণ ঋণ মারতো নিরা খাইতো ইলা বেমারের মধ্যে আসেন মানুষ সকল ইয়া আল্লাহ। আল্লাহ বেমার হলে ঋণ মারবার উপায় দেও, খাওয়ার ব্যবস্থা করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা দাইমা কায়েম রাখো, আজ জীবন পর্যন্ত এই ইয়াকুবিয়া মাদ্রাসারে আল্লাহ দাইমা কায়েম রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ দুশ্মন দুশ্মন থাকি, হিংসে করলে হিংসে মারি থাকি, মুনাফিকের মুনাফিকি থাকি, অফিসের অফিসে থাকি, অত্যাচারের অত্যাচারী থাকি, জুলুম কারণের জুলুম করে থাকি, এই জায়গাটা নষ্ট করলে আল্লাহ নষ্ট করা থাকি তুমি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আজ জীবন পর্যন্ত এই মাদ্রাসারে উন্নতি আর উন্নতির পথে রাখি আল্লাহ, অবনতি থেকে বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ, উন্নতি আর উন্নতি খান করাইয়া রাখিও ইয়া আল্লাহ, উন্নতি আর উন্নতি খান করে রাখিও ইয়া আল্লাহ, অবনতি থেকে বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ মাহবুদ ইয়া আল্লাহ, আজ যে ছাত্রগুলো পড়াশোনা করলা আল্লাহ, যা মন্তব্য করলা যা করলা ইয়া আল্লাহ, আল্লাহ মনটা বড় খুশ হয়েছে দেখিয়া ইয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা তুমি কায়েম রাখো আল্লাহ, এই মাদ্রাসা তুমি কায়েম রাখো আল্লাহ, নবীজির উসিলা ধরে হইয়া আল্লাহ এই মাদ্রাসারে তুমি কায়েম রাখো ইয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসারে তুমি কায়েম রাখো দিন বা দিন উন্নতির পথে রাখো, দিন বা দিন উন্নতির পথে দান করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ টাকা পয়সার ব্যবস্থাটা তুমি আল্লাহ করে দিও। আল্লাহ তুমি টাকা পয়সার ব্যবস্থাটা তুমি আল্লাহ করে দিও। আল্লাহ যত মানুষের মাদ্রাসার সাহায্য সেটা করছেন খরচা করবা ইয়া আল্লাহ। আল্লাহ এটা জিন্দা হলে মাফ করে দেও, এটা মুর্দেগান হলে মাফ করে দেও। আল্লাহ এটা মুর্দেগান হলে মাফ করে দেও। আল্লাহ এটা মুর্দেগান হলে মাফ করে দেও। আর যে সহায়তা করবা আজ পর্যন্ত মাদ্রাসার পক্ষ থেকে শ্রাবণের দ্বারা সদ্র করে বসে দিও ইয়া আল্লাহ। আল্লাহ মাহবুব বসে দিও ইয়া আল্লাহ। আল্লাহ মাদ্রাসার উসিলায় যদি সে কোনো কাটো আটকাই তখন ছুটাইয়া জন্নত বসে করে দিও ইয়া আল্লাহ। আর যারা কাটনি কাটি দিলা ইয়া আল্লাহ, আল্লাহ তারা হায়াতে তৈবা দান করে দিও, তারা বয়স দান করে দিও। আল্লাহ তারা মনের দিল সাহস দান করে দিও। আল্লাহ তারা দিলের মধ্যে সাহস দান করে দিও। আল্লাহ তারা দিলের মধ্যে সাহস দান করে দিও। সচিন্তা সাহস দিয়ে ভরপুর করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ তারা যেন ইয়া আল্লাহ কাবরায় না, ইয়া আল্লাহ আগে দিয়ে চলতে থাকতো ইয়া আল্লাহ, এই ব্যবস্থা অবস্থা আল্লাহ করে দিয়া তারা রাখো ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিম। আল্লাহ এই মাদ্রাসার যত সাহায্য সহায়তা করছে বা করবা আল্লাহ কিয়ামতের দিন হাসরের মাঠে তারা পরিচয় করাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ তোমরা যে এত মাদ্রাসার সাহায্য করলাই ও আজকে সাহায্য হলো তোমরা নেও, আর তোমরা বলতে কেন করে আমি দান করছি ইয়া আল্লাহ। আল্লাহ আল্লাহ সাহায্য তুমি কবুল করো, আল্লাহ আল্লাহ সাহায্য কবুল করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আল্লাহ সাহায্য থেকে হাত খালি করিও না। আল্লাহ যদি সাহায্য থেকে হাত খালি হয় জায়গা জায়গা নাই, খইবার জায়গা নাই, ফাইবার জায়গা নাই, তুমি ছাড়া ইয়া আল্লাহ। আল্লাহ তুমি হাত খালি ভরপুর রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ তার ডর ভয় খবর দূর করে দিও, সহজ সাহসতা তার অন্তরের মধ্যে দান করে দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিম। আল্লাহ তোমার কুদরতের কদমের জুড়াতে বীর বলকে ইয়া আল্লাহ। আল্লাহ মাহবুব জিগালের যত মেহনত হতরা তারা মেহনত কবুল আর মঞ্জুর করো, আর মহেন্দ্র রসে লাগা তার স্থায়ী দাইমার কায়েম রাখো ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।